বাদশাহ হারুনুর রশিদ, যিনি একজন খলিফাতুল মুসলিমিন ছিলেন, বাদশাহ ছিলেন, মুসলিমদের খলিফা ছিলেন, ন্যায়পরায়ণ ছিলেন বাদশাহ হারুনুর রশিদ। তিনি এই সুসংবাদ শুনতে পেলেন যে যদি আল্লাহর ঘর কেউ নির্মাণ করে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার একটা ঘর নির্মাণ করেন। সুবহানাল্লাহ। এই হাদিসটা যখন হারুনুর রশিদ জানতে পারলেন, তখন চিন্তা করলেন যে আমি একাই একটা মসজিদ নির্মাণ করব, যেখানে কাউকে শরিক নিব না, অংশীদার স্থাপন করব না, আমি একাই একটা মসজিদ তৈরি করব, কাউকে শরিক করব না। এ কথা বলার সঙ্গে সঙ্গে যেহেতু বাদশাহ কাজ শুরু করে দিলেন, কারো অনুদান নেবেন না। এরকম কাজ করতে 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 হঠাৎ, যেহেতু বুজুর্গ মানুষ ছিল, আল্লাহওয়ালা মানুষ ছিল, ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করেছেন, জান্নাতের মধ্যে তার বালাখানা দেখাইতেছেন, তার ঘর দেখাইতেছেন। হারুনুর রশিদ জান্নাতের মধ্যে তার ঘর দেখতেছে। দেখতে দেখতে দেখা যায় যে হারুনুর রশিদের মতো আরেকটা ঘর সেখানে নির্মাণ করা হয়েছে। তখন হারুনুর রশিদ ওই ঘরের দিকে মানে প্রবেশ করার জন্য অগ্রসর হলেন, যাবেন সেখানেও যাবেন, মনে করছে সেটাও বোধহয় আমার ঘর। তখন ফেরেশতারা তাকে জিজ্ঞাসা করলেন, না, এটা আপনার ঘর নয়, এটা আপনার একটা মানে প্রতিবেশী, আপনার বাড়ির পাশে আর একজন বান্দা আছে, তার ঘর এটা, তার নাম হচ্ছে আহমদ। সে আপনার মসজিদে অংশগ্রহণ করেছে, দান করেছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে আরেকটা ঘর নির্মাণ করেছে আপনার সমপরিমাণ। এই কথা জানার পরে সে আশ্চর্য হয়ে গেল, আমার মসজিদ নির্মাণ করতে তো কারো অনুদান নেইনি, কে এমন আছে দানশীল ব্যক্তি যে আমার ঘর মানে মসজিদ নির্মাণ করতে অংশগ্রহণ করেছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার ঘর নির্মাণ করেছেন। স্বপ্ন ভেঙে গেছে। যারা কর্মচারী ছিল সকলকে তলব করছে, সকলকে ডাকছে। ডাকার পর বলতেছে, তোমাদের মধ্যে আহমদ নাম কার, সে আমার কাছে আসো। তখন একজন কর্মচারী ছিল যে মসজিদ নির্মাণ করতেছে, তার নাম আহমদ, সে দাঁড়ায় গেল, বলতেছে, আমিরুল মুমিনিন, আমি আহমদ। বলতেছে, তুমি কি আমার এই মসজিদে কিছু দান করেছো? যেহেতু নিষেধ করছে কেউ দান করতে পারবে না, বাদশার হুকুম অমান্য করার ক্ষমতা কারো আছে? কিন্তু সে গোপনে দান করছে, বাদশা বুঝতে পারে নাই। এমন দামি পাথর দ্বারা তৈরি করতেছে, ওই দামি পাথর আশেপাশে কোথাও পাওয়া যাবে না। তো সম্মানিত হাজিরিন, তিনি বলতেছেন, হ্যাঁ আমি আহমদ। তো বলতেছে, তুমি এই মসজিদে কি দান করেছো যার কারণে জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তোমার একটা বালাখানা তৈরি করেছে, ঘর তৈরি করেছে? তো বলতেছে, আমিরুল মুমিনিন, আমি গরিব মানুষ, দান করার মতো কিছু নেই, সামর্থ্য নেই আমার, আমি কাজ করে খাই, কিন্তু একটা জায়গা আমি ক্রয় করেছি, যে জায়গার মাটি খনন করার সময় তিনটা পাথর পেয়েছিলাম, যে পাথরের আকৃতি সুরত আপনি যে পাথর দ্বারা তৈরি করতেছেন এই মসজিদ, সেই পাথরের আকৃতির সঙ্গে আমার এই তিনটা পাথর মিলে যায়। এই জন্য আমার যেহেতু দান করার মতো কিছু নেই, আমার মন চাইতেছে আল্লাহ রসুলের ওই হাদিসের কথা যে যারা আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা বালাখানা তৈরি করবেন। আমারও মন চায় একটা বালাখানা আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য জান্নাতের মধ্যে তৈরি করুক। এই জন্য এই তিনটা পাথর যেহেতু আপনার এই পাথরের সঙ্গে মিল থাকে, এই জন্য এই তিনটা পাথর আমি এই মসজিদের কাজের জন্য আমি রাত্রিতে, গভীর রাত্রিতে আমি আপনার পাথরের মধ্যে রেখে গেছি।
এই কথা জানার সঙ্গে সঙ্গে বাদশাহ হারুনুর রশিদ তাকে বুকে জড়ায় ধরলেন। ধরার পর বলতেছে, আল্লাহ তোমার দান কবুল করেছেন এবং তোমার জন্য জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বালাখানা তৈরি করেছেন। সম্মানিত হাজরিন, একটু দিল নরম করুন, একটু দিল নরম করুন। আপনাদেরকে আমি বারবার করে বলতেছি, মসজিদের কাজ, মাদ্রাসার কাজ, দ্বীনি কাজের মধ্যে আপনারা বেশি বেশি দান সদকা করুন। আপনাদের দিল আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে দিবেন। আর পরিষ্কার যখনই আপনাদের দিল হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে আপনার মনোযোগ বেশি হবে। প্রতিটা ইবাদতের মধ্যে আপনার দিল নরম হবে। কোনো কাজে আপনি কোন মানুষকে আঘাত দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে আপনার কোনো দ্বিধাদ্বন্দ্ব আসবে না। আপনি নির্দ্বিধায় আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব এবং গোলামি করতে পারবেন। গোলামি করার জন্য সর্বপ্রথম আপনাকে এই কাজটাই করতে হবে, দুনিয়ার মহব্বত আপনাদের দিল থেকে দূর করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং মানার তৌফিক দান।